আসসালামু আলাইকুম বন্ধুরা, এখনও ঠান্ডাটা কাটে নাই বিধায় এখনও এই চারার উপরে যে পলিথিন দেওয়া আছে সেটা এখনও তোলা হয় নাই। আজকে তুলে this Tony. দেখেন এই মাঠের ভিতরে অনেক বক পড়ছে, দেখছেন অনেক বক, শীতের মৌসুম। এই জায়গাগুলো এখন চাষ দিতে হবে। টনি, এই অবস্থায় চাষ দিবি বুঝছিস? চাষ দিয়ে পানি ছেড়ে হ্যাঁ একবারে ফেলাই দিবি, ওইদিক চলে যায় যাতে ভাইকে, বুঝছিস? পানি ছাড়লে এমনি চলে যাবে নি। এটা বড় হয়ে গেলে পারে কিন্তু ঝামেলা। বিষ দিয়ে দিব আজকে। হাঁস আগে, হাঁস মেরে লি আগে, দুই একদিন হাঁস ই করে দিলি পারে আর আসবি না নে। এই যে ঘাসের ভুঁই, নতুন যে জমিতে ঘাস লাগানো হচ্ছে আপনারা জানেন, এই ঘাস লাগানো হচ্ছে। বিশ্ব রোড। এই ঘাসগুলো কাটা হয়ে গেছে, এখন সার দেওয়া লাগবে যাতে আবার নতুন করে যে কুশি বের হচ্ছে ঘাসগুলা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাওয়া যাবে সার দিলে। এই ঘাসগুলোতে শুধুমাত্র ইউরিয়া সার দিলেই এনাফ, আর কিচ্ছু লাগবে না। আমি আগে ইউরিয়া সার এর সাথে একটু ভিটামিন দিতাম, এখন আর ভিটামিনের প্রয়োজন নাই ইনশাল্লাহ। এখন খালি ইউরিয়া সার দিয়ে দিলেই হয়ে যাবে, আমার ঘাস রেডি হয়ে যাবে। আর নতুন যে জমিতে ঘাস লাগানো হচ্ছে সেটাও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সেটা অন্য জমি, নতুন জমি।
এই যে এদিকেও ঘাস লাগানো আছে, সার দিয়ে দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এখানেও ঘাস লাগানো আছে। আলহামদুলিল্লাহ টমেটো চারাগুলো ভালোই হয়ে গেছে। এগুলা দেরিতে লাগানো হয়েছে, তো ইনশাল্লাহ আমরা শীতের মাঝামাঝি চলে আসছি, আর কয়েকদিন পরেই ফুল চলে আসবে। ফুলও চলে আসছে দেখা যাচ্ছে, দু একটা গাছে ফুলও চলে আসছে। এ ঝর্ণা খালা, মালটাটা পারেন, দূরে মালটাই পারিয়ে নিয়ে আসেন, আপনাকে আমি সেদিনই কইছিলাম। এ লালন এদিকে আসো। এই যে আমার কমলা লেবু গাছ, ওইদিকে আছে দেশি লেবু, যে কমলা লেবু। ওই গরুর ঘরের পাইপটা নিয়ে এসে হ্যাঁ লাগাই দিয়ে এখানে পানি দিয়ে দাও, ওই ঘাসে পানি দিয়ে দাও। আজকে কবে যাবো? আজকে বিকালে যাবে না আবার? দিয়ে দাও, পানি দিয়ে দাও, একটু কষ্ট করে এই কাজটা করে দাও ভাই। হ্যাঁ, কারণ আমি 10টার সময় বাড়া যাবো না তো,
আসছে না কেন?
আমি আবার কালকে আসবো না, আজকে আর আসবো না, যেহেতু শালার বিয়ে হচ্ছে তো
ও, খালার বিয়ে তো যাওয়াই যায়।
না গেলে পারে একটু মাইন্ড করবেনি।
শালিকে।
কিছু ধান সিদ্ধ করা হয়েছে, এই ধান শুকানোর জন্য ছাড়াই দেওয়া হচ্ছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।